এক গরীব ছেলে স্কুলে হেঁটে যেত প্রতিদিন। তার পোশাকও অত ভালো ছিল না, পায়ে ছিল ছেড়া জুতা। একদিন এক ধনী সহপাঠী তাকে উপহাস করে বলল, এই ছেড়া জুতা পরে স্কুলে আসো, লজ্জা হয় না তোমার? ছেলেটি চুপচাপ করে থাকে। এর পরদিন থেকে সে আর স্কুলে আসেনি। কয়েকদিন পর সেই ধনী ছেলেটি খেলতে গিয়ে এক দুর্ঘটনায় তার পা ভেঙে ফেলে। ডাক্তারের পরামর্শ, 6 মাস হাঁটা নিষেধ। বর্তমানে হুইল চেয়ারে বসেই থাকতে হয় তাকে। একদিন হঠাৎ তার মনে পড়ল, যে ছেলেটা ছেঁড়া জুতো পরে স্কুলে আসতো সে আসলে কতই ভাগ্যবান ছিল, কারণ সে হাঁটতে তো পারত। প্রিয় দর্শক, ছোট্ট এই গল্পটি থেকে আমরা এই শিখতে পারি যে আমাদের যা আছে তা অন্য কারো স্বপ্ন হতে পারে এবং কারো অবস্থান দেখে তাকে বিচার করা ঠিক না। এরকম আরও শিক্ষণীয় ভিডিও পেতে গল্পকারের এই চ্যানেলে যুক্ত হয়ে থাকুন। ধন্যবাদ।